মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক দিন বাদে একটা নতুন ভ্লগ নিয়ে এলাম। তো তোমাদেরকে বলেছিলাম যে মাঝে মাঝে আমি ভ্লগ দেওয়ার চেষ্টা করব, বাট এতটাই শরীর খারাপ থাকে, জানো যে প্রেগনেন্সিতে অনেকের শরীর ভালো থাকে, আবার অনেকের শরীর একটু খারাপও থাকে। আর আমার একদমই এনার্জিটা কম যে আমি রোজ ভিডিওতে মানে দেবো সেরকমভাবে আমার হয়ে ওঠে না কোনো দিনও। মানে যত ভাবি, যখনই ভাবি যে ভিডিও করবো, বাট মুড আসে না, জানো তো। তো সব কিছু একটা মুডের ওপর নির্ভর করে, না হলে কি নিজের চ্যানেলে ভিডিও না ছেড়ে বসে থাকলে হয়? তো আমারই তো মানে চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার শরীর খারাপের জন্য আমি ভিডিও রেগুলার দিতে পারি না, মানে অনেক দিনই ভিডিও দিতে পারি না। তো আজকে ভালো লাগলো যে না, আমার আজকে মুডও আছে, তো শরীরটাও ভালো আছে। যাই হোক, আজকে একটা ভিডিও করতে থাকি, দেখি কত দূর এগোতে পারি আর কি, মানে ভিডিওটা কন্টিনিউ করতে পারি আর কি। তো যাই হোক, তার জন্য আমি তার মানে একটু লেট করেই ভিডিওটা শুরু করলাম। এখন যে দেখতে পাচ্ছ আমি বিছানা তুলছি, তো এখন বাজে 8টা। তো আমি ঘুম থেকে উঠেছি 6টায়। তো এখন আমার শরীরটা একটু মানে করতে পারছি, কাজ করতে টরতে পারছি আর কি, যার জন্য একটু ভোরে উঠে তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না করে দিই। আর হ্যাঁ, তোমাদের দাদাভাইকে রান্না করে দেওয়ার কারণ আছে, কারণ তো আমার শাশুড়ি মা এখন আসামে আছে, যার জন্য তোমাদের দাদাভাই একা হয়ে গেছে। তো একা হলে পরে তাকে রান্না করে দেওয়ার মতন তো কেউ নেই। আর এই বাড়িতে হচ্ছে তোমাদের দাদাভাই যায় হচ্ছে সকাল 8টায়, মানে 8:30টার সময়, 8:45টার সময় ডিউটিতে বেরিয়ে যায়। তার জন্য আমি এখন আপাতত করতে পারছি, তাই বললাম যে থাক, আমি এখন রান্না যখন করতে পারছি, আমি যতদিন পারবো ততদিন তোমায় একটু রান্না করে দেবো। তোমাদের দাদাভাই জানো তো প্রচুর মানে কোনো কাজই করতে দেয় না, রান্না বান্না বারবার বলছে করতে না, কিন্তু দেখো জানোই যে স্বামী স্ত্রীর ব্যাপারটা, যে হাজব্যান্ড যদি না নিয়ে যায় টিফিন খারাপ লাগে কতটা। আর সে হচ্ছে ঘরোয়া রান্না পছন্দ করে, বাইরের হোটেলের রান্না অতটা পছন্দ করে না, যার জন্য আর কি নিজে থেকেই মানে দিতে পারলে, রান্না করে দিতে পারলে শান্তি লাগে। সেই কথা ভেবেই আমি যতদিন পাচ্ছি করে দিচ্ছি, এই যা। তো তাই তোমাদের দাদাভাইকে বলি না, প্রত্যেক দিন না সারপ্রাইজ দিই আর কি। আমি বলি না, বলে রান্না করতে, বলে আর কি রান্না করলে, বাজার করলে আমাকে রান্না করতে দেবে না, যার জন্য লুকিয়ে মানে না জানিয়েই রান্না করে দিয়ে দিই। তো যাই হোক, এই যে এখন বিছানা তুলছি, 6টার সময় আমার ঘুম থেকে উঠে কাজ বাজ করে সব রেডি করে। আর হ্যাঁ, আমি রান্না করার আগের দিন মানে আগের দিন আমি সব কোটাকুটি করে ধুয়ে ঠুয়ে রেখে দিই, তারপরের দিন ঝাপাঝাপ করে রান্না বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়েও যায়। তো রান্না কমপ্লিট করে নিয়ে টুকটাক কাজ বাজ করে ফ্রেশ হয়ে তো আমি এখন বিছানাটা তুলে নিচ্ছি। তো এখন বাজে 8:05। তো আমি তোমাদের দাদাভাই আসার আগে চাটাও বসিয়ে দিই। তো সেই জন্য বিছানা রেডি, বিছানা তুলে তারপর আমি চা বসাবো। তো সবটাই তোমাদের কাছে শেয়ার করব আজকের ভিডিওটা, তোমরা প্লিজ কন্টিনিউ দেখো। আর হ্যাঁ, আমি যে এই ঘরে বিছানা তুলছি, এই ঘরটা একদমই নতুন, নিউ আর কি, করে দিয়েছে বাবা করেছে। তো কেন করেছে, কিসের জন্য করেছে, সবটাই তোমাদের এই ব্লগে আমি শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, এই যে চাদরটা দেখতে পাচ্ছি, এই মশারিটা দেখতে পাচ্ছিলে যে মশারির মধ্যে একটা চাদর লাগানো ছিল। তো আসলে কি বলতো, ওপরে টিন দেওয়া, তো টিনটা প্রচুর ঘামে, তো ঘামিয়ে পুরো জল পড়ে। তো একদিন তো মশারি এমনি করে শুয়েছিলাম, তো হঠাৎ রাতের মধ্যে থেকে আমার ঠোঁটে এসে একটা জল পড়লো, একটা ফোঁটা আর কি জলের। তো তাড়াতাড়ি করে আমি দেখলাম, দেখি যে অ্যাডভেস্টারের মধ্যে মানে টিনটার মধ্যে পুরো জল ভর্তি হয়ে গেছে। পরের দিন থেকে চার কোনা করে চারটে মানে একটা মশারির ওপর চাদর দিয়ে প্রত্যেক দিন আর কি মশারিটা টাঙিয়ে নিই, ঠিক আছে। তো যাই হোক, এখন আর জল পড়ে না, আর খুব সুন্দরভাবে পুরো চারিদিক ঢেকে ঢুকেই আর কি, ঠান্ডা যাতে না লাগে ঢেকে ঢুকে রেখে দিই। তো সবটাই তোমাদেরকে দেখাবো এর পরের ব্লগে, যে কিভাবে আমি মশারি টানাই সবটাই দেখাবো, ঠিক আছে। তো এখন আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য এক পাশে চা বসিয়ে নিলাম, আর ওই পাশে যে গ্যাস চলছে মানে ওই পাশে বসে আছে হচ্ছে কুলেখাড়ার শাক। তো মার হচ্ছে পটাশিয়াম সোডিয়াম একদম কমে গেছিলো, তো তার জন্য ব্লাড দিতে হয়েছে, ব্লাড একদমই নেই। তা ডাক্তার বলেছে একটু রক্ত হওয়ার জন্য কিছু খেতে। তো মায়ের তো অনেক ওষুধ চলে, তার জন্য মাকে ওষুধ দেওয়া হয়নি কোনো, প্রাকৃতিক চিকিৎসা করা হচ্ছে, মানে যেটা খেলে আর কি রক্ত হয়। তো তার জন্য কুলেখাড়া শাক নিয়ে এসেছি। তো কুলেখাড়া শাকটাই মা হচ্ছে মাকে করে দিই আর কি। তো বাটিতে দিয়ে দিয়েছি জলের মধ্যে। তো এখন শাক হচ্ছে পাশে, আর আমি এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য চা করছি। আর আমি চা করলে পরে খুব স্পেশালভাবে চা করতে ইচ্ছে করে, মানে একটুকু যাতে বাজে না হয়। আর এর জন্য আমি একটু আদা, সবসময় আদা থেতো করে দিই, যাতে চায়ে একটু টেস্ট হয়। চায়ের টেস্ট না হলে আমার বিরক্ত লাগে জানো তো। তো যাই হোক, এখন চাটা বসিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই তো এখনও আসছে না, হয়তো আজকে একটু লেট হচ্ছে। তো চাটা যতটুকু হয় হবে, তারপরে আমি বন্ধ করে রেখে দেবো। তো যাই হোক, এখানে তোমাদেরকে একবার রান্নাটা দেখিয়ে নিই। আর হ্যাঁ, আমার বাবাও অফিস যায়, তো তোমাদের যেহেতু দাদাভাইকে রান্না করে দিই একবারে বাবারও হয়ে যায়। তো এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের ভাত, আর এই যে বাবার ভাত, আর এই যে ডিম সেদ্ধটা এটা আমার জন্যে, আর এই যে পেঁয়াজকলি আলু ভাজা, আর হচ্ছে ওলকপির তরকারি। তো দুজনের জন্যই বেড়ে নিয়েছি। তো এটা আজকে তোমাদের দাদাভাইয়ের লাঞ্চে হবে, তোমাদের দাদাভাই আর আমার বাবার জন্য আর কি লাঞ্চে এটাই থাকবে। তারপরে সকালে তো আবার রান্না হবে, সেগুলো হচ্ছে আমার দিদির সব রান্না বান্না সব দিদির, আর এইটুকু রান্না তোমাদের দাদাভাইয়ের জন্য, এইটা হচ্ছে সকালে আমি করে দিই। এবার দেখা যাক, আর বেশি দিন তো করতে পারবো না, কারণ আমার ডেট খুব তাড়াতাড়ি চলে আসছে সময় কাছে। তো যার জন্য যতদিন পাচ্ছি আর কি ততদিন আর কি করে দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা হয়তো বুঝতেই পারছো আমি যে কথা বলছি হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক, ভিডিও দেবো যখন বলেছি, ভিডিও করে রেখে দিয়ে তো লাভ নেই, তো ভিডিওটা দিতে হবে। তো তার জন্য ভয়েস করে দিচ্ছি, কারণ অনেকদিন ভিডিও না করতে করতে অভ্যাস হয়ে গেছে, তো ভয়েস দিতেই পারছি না। অনেক ট্রাই করার পর আজকে ফাইনালি ভাবলাম যে না, আজকে আমাকে দিতেই হবে ভিডিও। তো যাই হোক, আমি দু তিনটে বাসন ছিল, বেশি বাসন তো হয় না, তো বাসনগুলো নিয়ে আমি কলপাড়ে চলে এসেছি। তো এই যে কলপাড়টা দেখছো, এটাও পুরো আমার এই চাতালটা দেখছো, এই চাতালটা কিন্তু আমার বাবা করেছে নিজের হাতে, ঠিক আছে। আর হ্যাঁ, আমার বাবা কিন্তু আবার এই মিস্ত্রি না আর কি, বাবা নিজে করতে মানে ভালোবাসে, এরকম টুকটাক কাজগুলো বাবা নিজে করতে ভালোবাসে, তার জন্য মিস্ত্রিকে দিয়ে করায়নি, নিজেই করেছে, হ্যাঁ নিজেই করেছে আর কি। তো যাই হোক, এখানে আমি যে বাসন মাজি, এর সোজাসুজি বরাবর হচ্ছে আমাদের একটা গলি আছে, তো ওই গলি দিয়ে তোমাদের সব দেখা যায় আর কি, বাইরের সব দেখা যায়। আর পুরোটাই ঘুরে দেখাবো। এই পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভাঙাচোরা। এখানে কিন্তু আমাদের আগে ফুল গাছের চারা ছিল, পুরোটা খুব সুন্দরভাবে ফুল গাছের চারা ছিল। তো এখন আবার অন্যরকম হয়ে গেছে, আরও অন্যরকম হবে, কারণ আস্তে আস্তে সব ঠিকঠাক করা হবে। এখন তো প্রায় শুধুমাত্র ঘরটা হলো, ঘরটা হওয়ার পরে তারপরে একটু পাথর টাথর দিয়ে দিয়েছে, ওটাও তোমাদেরকে দেখাবো। আর যাই হোক, এখনও জল রয়েছে, 8:30 কিন্তু বেজেছে। তো আমাদের কলে জল থাকে 8টা পর্যন্ত, সেখানে 8:30 পর্যন্ত এখন জল থাকে। তো মাকে বললাম জল যখন আছে তাহলে একটা কাজ করি, বাসন দুটো মেজে রাখি। আর হ্যাঁ, আমি শুনেছি প্রেগনেন্সিতে যত কাজ করবে তত নাকি ভালো। তো আমি তো 3 মাস কোনো কাজই করিনি, পুরো রেস্টেই ছিলাম। তো 3 মাস হয়ে যাওয়ার পরে আমি টুকটাক অনেক কাজই করি। যেহেতু বলেছে যত কাজ করব, যত হাঁটাচলা করব তত ভালো। এবার হাঁটাচলাটা কি বলতো হয়ে ওঠে না, হাঁটাচলা করতে গেলে মানে হাঁপিয়ে যাই আর একটু কষ্টও হয়, তার জন্য হাঁটা চলাটা সেরকম হয়ে ওঠে না। তো বাড়িতে দিদি আর আমি, কারণ মা অসুস্থ, বাবা অফিস চলে যায়, এই জন্য দিদি আর আমি যা করি, দিদি আর আমি দিদির হাতে হাতে হেল্প করে দিই একটু। ধরো সবজি কেটে কুটে দিই, দিদি রান্না করে, দুজনে মিলেমিশে হ্যাঁ আর কি, প্রত্যেক দিন আমাদের দুজনে মিলেমিশে কাজ করে সময় কেটে যায়। যাই হোক চলো, এখন আমার তো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। আর ধুয়ে এখানে ওই যেই বাসনগুলো রাখাম, এখানে একটা পাথর বসানো আছে, তো ওই পাথরের উপর মেলে রেখেছি। মেলে রাখলে কি হয় বলো তো, জলটা ঝরে যায়, তো থালা বাসনে একটা ছোপ ছোপ দাগ থাকে না। আর এই কাপড়টাও দিয়ে ধুয়ে নিলাম, কারণ এই কাপড়টা দিয়ে একটু পাথরগুলো পুছে নিই যখন রান্না করি। আর আমার সবসময় রান্না করতে করতে তোমরা দেখবে প্রতিদিনের ব্লগ যখন আগে করতাম তখন দেখবে আমি সবসময় আমার গ্যাস পোছা অভ্যাস থাকে, যার জন্যই আর কি ন্যাকড়াটা ব্যবহার করা হয়, মানে কাপড়টা। তো যাই হোক, চলে এসেছি তোমাদের ঘর দেখাতে। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে এই ঘরটা শুরু, এই ঘরটা একদম নতুন ঘর। আর এই ঘরটা বানানো হয়েছে শুধুমাত্র আমার পুচকু আর আমি থাকবো বলে। হ্যাঁ, সবার জন্য সবাই থাকবে, কিন্তু এই মুহূর্তে আমাদের প্রচুর দরকার আর কি একটা ঘরের। এই মুহূর্তে তো দরকারই, আর সব সময়ের জন্য দরকার, কারণ আমাদের ঘরগুলো এমনি ছোট, তার মধ্যে থাকার খুব সমস্যা হয়ে যায়। কারণ দিদিরা এসে থাকতে পারে না, জামাইরা এসে যে থাকবে সেও থাকতে পারে না, কারণ ঘরে যদি জায়গা না থাকে খুব অসুবিধা হয়। যাই হোক, থাকে এসে কিন্তু ম্যানেজ করে থাকতে হয় ওপর নিচ করে। যাই হোক, এখানে এই জানলাটা দেখতে পাচ্ছি, এই জানলাটা রাখা হয়েছে শুধুমাত্র এখানে আর কি, যে পাশাপাশি দুবাড়ির সাথে একটু কথা টথা একটু মুখ টুক দেখতে যেন পাই, তার জন্য জানলাটাকে বাবাকে বলেছি জানলাটা রাখো। এই জানলাটা রাখলে পরে ওদের সাথে তাও দেখা আর কি, দেখা হবে, কথা হবে। কি বলতো, তারপরে যখন পুচকু হয়ে যাবে তো আমাকে তো এক মাস প্রায় ঘরের মধ্যেই থাকতে হবে, তো বন্দি বন্দি লাগবে। যাই হোক, একটু হাওয়া বাতাসও ঢুকবে, রোদও ঢুকবে, আর সবার সাথে একটু কথাও হবে, বেশ ভালো লাগবে। এই জন্যই আর কি জানলাটা রাখা। যাই হোক, ঘরটা তোমরা দেখলে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লেগেছে, আর আমাদের সবারই ভালো হয়েছে, কারণ দুজন মানুষ এসে থাকতেও পারবে, এখন কোনো অসুবিধা নেই। তোমাদের দাদাভাই এসেও মাঝে মাঝে একটু থাকে, কারণ এই সময় তো একটু দরকার হয়, কারণ কখন আর কি শরীর আমার খারাপ করে বলা যায় না, এখন একদম শেষের দিকে। তার জন্য তোমাদের দাদাভাই এসেও মাঝে মাঝে একটু থাকে।
চলো ওই ঘরে যাওয়া যাক।
তো তোমাদের দাদাভাই তো চলেই এসেছে, এখন আমি রেডি, চলে এসেছি চা নিয়ে। আর তোমাদের দাদাভাই জানো যে প্রজাপতি বিস্কুট খুব ভালো খায়, ও বাড়িতেও আমরা খেতাম। তোমরা অনেক ব্লগেই দেখেছো যে আমাদের চায়ের সাথে মাস্ট প্রজাপতি বিস্কুট থাকবেই। এছাড়াও আর এক রকমের বিস্কুট থাকে। তো এই যে আমাদের বিস্কুট খোলা হচ্ছে, তো যাওয়ার সময় চাটা খেয়ে তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে যায়। তো তার জন্য আজকে অনেক দিন বাদে ব্লগ শুরু করছি। তোমাদের দাদাভাই ভাবতেই পারিনি, আমি তো লজ্জায় পড়ে গেছিলাম যেহেতু অনেক দিন ব্লগ করি না তার জন্য। যাই হোক, চলো এবার থেকে আর শুরু। আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেল অফিসে, এখন আমি করব হচ্ছে ভাত খাবো। তো আমার টাইম হচ্ছে 10টার সময়, সেখানে 9:45 আজকে খাচ্ছি, কেন আমার শরীরটা একটু একটু খারাপ লাগছে আর খিদেও পেয়েছে, তার জন্য ভাতটা খেয়ে নিচ্ছি। আর ও বেরিয়ে গেলেই তারপরে আমারও মানে একটার পর একটা মানে টাইম টু টাইম আমার রুটিন থাকে সব কিছু। ও বেরিয়ে গেলে তারপরে একটুখানি বসে টসে তারপরে আমি খেয়ে নিই। তো এখন দেখতে পাচ্ছি যে ডিম সেদ্ধ নিয়েছি, আর শুধু ডাল দিয়ে ভাত, মানে ডাল দিয়ে মেখে ভাত খাই আমি, কারণ হাবিজাবি তরকারি দিয়ে খেতে পারি না বা আলু সেদ্ধ দিয়েও খেতে পারি না, শুধু গ্যাস হয়ে যায়। তার জন্য কোনো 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 দিন হচ্ছে ডালের সাথে আর কি আলু সেদ্ধ দিয়ে দেয়, তো ডাল আলু সেদ্ধ একসাথে মেখে কাঁচা লঙ্কা দিয়ে খাই, খুব ভালো লাগে। আর নিয়ে নিয়েছি ডিম সেদ্ধ। তো আমার শরীরটা না একটু মানে কি অনেকটাই খারাপ লাগছে, আর কি করব, তো খেতেও ইচ্ছে করে না, যখন শরীরটা খারাপ থাকে তখন খেতেও ইচ্ছে করে না। আস্তে আস্তে নিস্তেজ হয়ে গেছি। আর আমি খেতে খেতে জানলা দিয়ে তাকাচ্ছি, অন্যমনস্ক হচ্ছি, কারণ ভাত একদমই খেতে ইচ্ছে করছে না শরীর খারাপের জন্য। তো তার জন্যই অন্য মনস্ক হয়ে একটু জানলা দিয়ে দেখছিলাম আর কি। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।